খবর প্রকাশ করেছে কি, ভারত হঠাৎ করে বাংলাদেশ থেকে যে পণ্য নেপাল এবং ভুটানে যায়, তো এই দুই দেশে যাইতে গেলে তো ভারতের ভূখণ্ডের উপর দিয়ে ট্রান্স শিপমেন্ট এই ব্যবস্থাটা নিতে হয়, অর্থাৎ ভারতের ভূমি ব্যবহার করেই মালগুলো ওখানে পাঠাতে হয়। আমরা কিন্তু আসলে জানতামই না যে ভারত বাংলাদেশকে এই সুযোগ সুবিধা দিয়েছিল, কারণ আমরা এতদিন খালি একতরফা শুনতাম ভারতই বরং বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে তারা ওই মূল ভারতীয় অঞ্চল থেকে তারা সেভেন সিস্টার্সে মাল প্রেরণ করত, এবং এই বক্তব্যটা প্রচার করে আমাদের বাংলাদেশের মানুষের মনে এমন একটা ধারণা তৈরি করার চেষ্টা করছিল যে বাংলাদেশের ভূখণ্ড ভারত ব্যবহার করে, কিন্তু ভারত তাদের ভূখণ্ড বাংলাদেশকে ব্যবহার করতে দেয় না। এবং যেহেতু ভারত বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে, সেই হেতু ভারত বস্তুত যাবতীয় সুযোগ সুবিধা নেয় এবং বাংলাদেশকে একটা উপনিবেশ বানিয়ে ফেলছে, এরকম ন্যারেটিভিটি আমরা এতদিন ধরে শুনতাম, তাই না? এবং এই হেতু বাংলাদেশের কোনো স্বাধীনতা সার্বভৌমত্ব বলে কোনো কিছুই নাই। তো এই ন্যারেটিভই কিন্তু এতদিন খাওয়ানো হয়েছে। বাট হঠাৎ করে ভারত একটা নিষেধাজ্ঞা জারি করে বাংলাদেশের মানুষদেরকে বুঝালো যে বিষয়টা মোটেও তা না, আমরা যেমন তোমাদের ভূখণ্ড ব্যবহার করে সেভেন সিস্টার্সে মালামাল নিয়ে যাই, তেমনি তোমাদের মালামালও আমাদের ভূখণ্ড ব্যবহার করে তোমরা নেপাল এবং ভুটানে নিয়ে যাও। এই নিষেধাজ্ঞাটা জারি না করলে বাংলাদেশের মানুষ কিন্তু এতদিন এটা জানতো না। তাহলে শুধুমাত্র ভারত বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে অর্থাৎ ট্রান্সশিপমেন্ট এই সুবিধাটা নিত, এই ন্যারেটিভ এতদিন ধরে ধরে প্রচার করা কেন হয়েছিল কে জানে। বাট এ সম্পর্কিত খবরটা একটু আমরা শুনি এবং একটু চিন্তা ভাবনা করি বা অ্যানালাইসিস করতে পারি যে ভারত হঠাৎ করে এই ধরনের সিদ্ধান্ত কেন নিল।
এবার স্থলবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে পণ্য পাঠানোর ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত।
আচ্ছা, ঘটনা সত্য নাকি কি জানি, মিডিয়াতে যখন প্রচার করছে তাহলে তো ঘটনা সত্যই, তাই না? কিন্তু আমরা তো তার টাসকি মেরে যাচ্ছি, অর্থাৎ বেসিক্যালি আমি কিন্তু জানতামই না যে ভারতও বাংলাদেশকে তাদের ভূখণ্ড ব্যবহার করে ব্যবসা বাণিজ্য করতে দেয় ওই যে নেপাল এবং ভুটানে, কারণ তাদের তো সমুদ্র বন্দর নাই। বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য করতে গেলে ওই দুই দেশের ভারতের ভূখণ্ডের মধ্য দিয়েই যেতে হয়। তো ভারত যে সুযোগ সুবিধাটা দীর্ঘদিন ধরে দিয়ে আসছিল বা অলরেডি দিচ্ছিল, এইটা তো আমরা এতদিন শুনি নাই, কেউ তো বলে না কখনো। ভারতও তো এটা নিয়ে কখনো কথা টথা বলতো না, আমরা খালি শুনতাম ভারত নাকি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে তারা মেইন ভারতীয় ভূখণ্ড থেকে তারা সেভেন সিস্টার্সে মালামাল নিয়ে যায়।
এর ফলে বন্ধ হয়ে যাচ্ছে স্থলপথে নেপাল ও ভুটানের সাথে বাংলাদেশের পণ্য যাওয়ার সুযোগ।
তার মানে বাংলাদেশ এখন আর ভুটান এবং নেপালের সাথে ব্যবসা বাণিজ্য করতে পারবে না, এবং একই সাথে নেপালও ওই নেপাল ও ভুটান তারা বাংলাদেশে কোনো পণ্য পাঠাতে পারবে না। বাংলাদেশ যেমন সেখানে পারবে না, তারাও তেমনি বাংলাদেশে পারবে না। আচ্ছা আচ্ছা, খুবই ভালো কথা নাকি খারাপ কথা কে জানে, কিন্তু ভারত হঠাৎ করে এই ধরনের সিদ্ধান্ত কেন নিল এবং এই ধরনের সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশকে আসলে কি বোঝাতে চাচ্ছে? তবে এইটা একেবারে নিশ্চিত করে বলা যায়, ওই যে সাম্প্রতিককালে ডক্টর মোহাম্মদ ইউনূস ওই যে চায়নায় গিয়ে সেখানে বলে আসছে না যে বঙ্গোপসাগরের মালিক হলাম আমরা, আর সেভেন সিস্টার্সের ওখানে যদি কোনো উদ্দেশ্য থাকে চায়নার, তারা বাংলাদেশকে ব্যবহার করে তারা এই কাজটা করতে পারে, এখানে ব্যবসা বাণিজ্য বাড়াতে পারে। অর্থাৎ ইনডিরেক্টলি এটাই বলতে চাইলো, চায়না যদি আসে তাহলে বাংলাদেশ তার ভূখণ্ড বা বন্দর ব্যবহার করতে দিবে, এবং অবশ্যই অবশ্যই সেভেন সিস্টার্সের উপরে চায়না তার প্রভাব বাড়াতে পারে, এই ধরনের একটা প্রস্তাব দিছিল। এবং তখনই আমরা বুঝছিলাম যে ভারত বিষয়টাকে মোটেও স্বাভাবিকভাবে নিবে না, কারণ তাদের প্রতিক্রিয়া থেকে বোঝা যাচ্ছিল। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস পরবর্তীতে উনি বলছিলেন যে উনি আসলে শুধুমাত্র ব্যবসা বাণিজ্যের জন্যেই বলছিলেন, এর সাথে কোনো পলিটিক্যাল ইস্যু টিস্যু জড়িত নাই। কিন্তু এত সহজে কথা বললে কি আর ভারত সেই ন্যারেটিভ গ্রহণ করবে? করেও নাই, এবং যার ফলাফল কিন্তু এই এখন দেখা যাচ্ছে। তবে আমি একটু খোঁজখবর নিলাম যে এতে করে বাংলাদেশ কি খুব বেশি ক্ষতিগ্রস্ত হবে। আমি দেখলাম যে খুব বেশি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে তা না। নেপাল এবং ভুটানের সাথে বাংলাদেশের বাণিজ্য বাণিজ্যের ভলিউম এটা কিন্তু মাত্রা ছাড়া না। আমি খোঁজখবর নিয়ে দেখলাম যে নেপালের সাথে বাংলাদেশের বাণিজ্য, বাংলাদেশ প্রায় চার থেকে পাঁচ কোটি ডলারের পণ্য নেপালে পাঠায়, আর দুই থেকে আড়াই কোটি ডলারের পণ্য নেপাল বাংলাদেশে পাঠায়, এবং ভুটানের সাথেও মোটামুটি ওই একই রকম ভলিউম ব্যবসা বাণিজ্যের। সুতরাং বাংলাদেশের টোটাল ব্যবসা বাণিজ্যের ভলিউম অনুযায়ী এটা মানে খুব বেশি উল্লেখযোগ্য তেমন কিছু না। এইটুক ব্যবসা যদি বাংলাদেশ না করে তাহলে বাংলাদেশের খুব বেশি ক্ষতি হবে আমার তো মনে হয় না। সুতরাং ভারত তারপরেও এই বিধিনিষেধ আরোপ করলো, এইটা যে শুধুমাত্র এই যে ব্যবসা বাণিজ্যের ব্যাপারে যে কোনো সিগন্যাল দিলে আমার কাছে তা মনে হয় না। আমার মনে হয় যে ভিন্নতর কোনো বার্তা থাকতে পারে, ভিন্নতর কোনো মেসেজ থাকতে পারে। সেটা কি? সেটা হচ্ছে আমার কাছে যেটা মনে হয়, নাম্বার ওয়ান, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিল না যে we are the guardian of the ocean. আসলে ওশন তো না, we are the guardian of the Bay of Bengal. এই কথা কি বলছিল নাকি বলে নাই? ওই যে চায়নায় গিয়ে এর পরপরই কিন্তু ভারতের ওই যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর উনি বলছিলেন যে বঙ্গোপসাগরের সাথে সবচেয়ে বেশি উপকূল রেখা হলো ভারতের, বাংলাদেশের না। এর অর্থ কি? অর্থ হচ্ছে বাংলাদেশ যে কথাবার্তা বলছে এটা অত্যন্ত উদ্ধত টাইপের কথাবার্তা, উস্কানিমূলক কথাবার্তা।
সুতরাং আমার কাছে যেটা মনে হয় যে এই মেসেজ দিতে চাচ্ছে ভারত এই নেপালের সাথে এই সুযোগগুলো বন্ধ করে দিয়ে, এই ট্রান্সশিপমেন্ট সুযোগ বন্ধ করে দিয়ে, যে ভবিষ্যতে এই বঙ্গোপসাগরে বাংলাদেশের যে জাহাজ চলাচল করে, বাংলাদেশ থেকে মালামাল নিয়ে সিঙ্গাপুর বা এদিক ওদিক নিয়ে যায় না, সম্ভবত ওই রুটেও ভারতীয় নৌবাহিনী ঝামেলা করবে, প্রতিনিয়ত ওখানে হয়তো থামাবে, বলবে চেক করব, হ্যান ত্যান হাবি যাবি, আমার ধারণা হ্যারাসমেন্ট করবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং এটাই বুঝাতে চাইবে যে বাংলাদেশ আসলে guardian of the Bay of Bengal না, এবং বস্তুত যাই থাক বাংলাদেশের যত ভূমি যতই উপকূল তট থাক না কেন, ভারত এগুলোকে পাত্তা দেয় না। এবং বাংলাদেশের এই বাণিজ্য পথ যেটা, এই যে নৌ ওই সাগরের বাণিজ্য পথ, এখানে বাংলাদেশের চলাচল মসৃণ না। আমার ধারণা এই ঘটনাটা ঘটতে যাচ্ছে। আর নাম্বার দুই যে বার্তাটা দিতে চাচ্ছে সেটা হলো এই যে বাংলাদেশ যদি চায়নার সাথে বেশি দরম মহরম করে তাহলে শুধু এই বাণিজ্য পথই বন্ধ করা হবে না, ভবিষ্যতে হয়তো বা ওই যে ভারতে থেকে যে নদীর উৎস দিয়ে বাংলাদেশে পানি ঢোকে এগুলো বন্ধ করবে বর্ষা এই শুকনা সিজনে, আর বর্ষাকালে নিশ্চয়ই ছেড়ে দিয়ে বন্যা বানাবে। আমার ধারণা এটাও করবে। যে যখনই ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে চায়নায় গিয়ে এই সমস্ত কথা বলছে এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী নাকি জানি খুব তাড়াতাড়ি নাকি বাংলাদেশে আসবে, অমনি আমরা দেখলাম যে আমেরিকা থেকে দুইজন মোটামুটি উচ্চ পর্যায়ের দুইজন প্রতিনিধি নাকি আসছে, নাকি আসবে খুব তাড়াতাড়ি। তো কারণ কি, ডোনাল্ড ট্রাম্পের তো এমন ঠেকা পড়ে নাই যে বাংলাদেশে কোনো প্রতিনিধি পাঠাতে হবে, তাই না? তো এই প্রতিনিধি পাঠানোর অর্থ কি, একেবারে নিশ্চিতভাবেই বাংলাদেশ যেন কোনোভাবেই চীনের সাথে বেশি দরম মহরম না করে, এই মেসেজ দেওয়ার জন্যই আসছে, তাই না? তো অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস যে ধরনের প্ল্যান প্রোগ্রাম নিয়ে এগোচ্ছিল, যেহেতু আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায়, তার বন্ধু ওই যে ডেমোক্র্যাটরা ক্ষমতায় না, তো আমেরিকা থেকে তো আর তেমন কোনো সুযোগ সুবিধা মিলবে না। কার বুদ্ধিতে কার পরামর্শে কে জানে ডক্টর মোহাম্মদ ইউনূস এই চায়নার দিকে ধাবিত হচ্ছিল, সেই রাস্তাটাও বন্ধ করার জন্য এখন ভারত আর আমেরিকাতে উঠে পড়ে লাগছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ টুরিফ নিয়ে সারা পৃথিবীর সাথে ঝামেলা করছে, কিন্তু পররাষ্ট্র বিষয়ক নীতিগুলো বাস্তবায়ন করতে তো আর সবসময় ডোনাল্ড ট্রাম্পের মানে পারমিশন লাগবে বা তার কোনো অনুমতি লাগবে, বিষয়টা তেমন না। তারা তাদের রুটিন কাজ তো করবেই, আর সেখানে ভারত নিশ্চয়ই প্রভাব বিস্তার করছে এবং সেই হেতু তারা এখন কিন্তু দুইজন কর্মকর্তাকে পাঠাচ্ছে, তাই না? আর এই ধরনের বৈরী পরিস্থিতি যেখানে অলরেডি শুরু হয়ে গেছে এবং চলমান, সেখানে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি ওই অনেকগুলো বিনিয়োগকারী কি প্রতিষ্ঠান আমি জানি না কারা কারা আসছে, তাদেরকে নিয়ে এসে উনি একটা মিটিং করলেন এবং সেখানে দেখলাম যে আবেগ ঘন কথা বললেন। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের কথা স্মরণ করে ওনার চোখে পানি চলে আসলো। আমার কাছে এইটা মনে হলো যে বেসিক্যালি আওয়ামী লীগকে খাটো করার জন্য এই কাজটা করছে। এইটা তার আসলেই মনের কথা বা তার ভিতরের প্রকৃত আকুতি আমার সেটা মনে হলো না। কারণ আজকে থেকে পঞ্চাশ বছর আগে কি ঘটছিল সেইটা স্মরণ করে কি এখন মানুষ এইরকম আবেগে আপ্লুত হয় নাকি না? আর তা বাদে তখন তো তার বয়সও খুব বেশি ছিল না, তাই না? এইটা বেসিক্যালি ওই সময় আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না তা, এবং একই সঙ্গে বঙ্গবন্ধু ক্ষমতায় ছিল। বস্তুত তাদের বঙ্গবন্ধুকেই খাটো করার জন্য এই কাজটা করছে। এবং বুঝতে হবে যে সেই বাংলাদেশে তখন যে ওই দুর্ভিক্ষ হয়েছিল, এটা যতটা না বাংলাদেশের সরকারের কারণে, তার থেকে আমেরিকার কারণেই বেশি হয়েছিল। কারণ আমরা তো জানি যে তখন ওই যে পিএল ফোর এইটি না কি একটা প্রোগ্রামে আমেরিকা পৃথিবীর বিভিন্ন দেশে গম টম দিত। তো বাংলাদেশ যেহেতু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় যেহেতু আমেরিকা আমেরিকা বাংলাদেশের এগেনস্টে ছিল, এই হেতু বাংলাদেশকে একটা শিক্ষা দেওয়ার জন্যে সেই সময় যে আমেরিকার সরকার বা ওই যে তৎকালীন যে ইয়ে ছিল ওই পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার, তার নির্দেশে সেই গমবাহী জাহাজ নাকি থেমে গেছিলো, মানে বিলম্বিত করছিল, যাতে করে বাংলাদেশে দুর্ভিক্ষ হয়। এটা তো সবাই জানে, তাই না? তো সেটাও তো আমেরিকার বন্ধুদের মানে ডোনা ওই ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধুদের কারসাজিতে হয়েছিল। এখানে এমন তো না যে ওই বঙ্গবন্ধু নিজে ইচ্ছা করে বাংলাদেশে দুর্ভিক্ষ লাগাইছিল, তাই না? আর তখন তো বাংলাদেশে উচ্চ ফলনশীল জাতের ধান টানো হতো না, আর এত ওই চাষযোগ্য জমিও ছিল না। ফলে ইচ্ছা থাকলেও একেবারে রাতারাতি কিছু করে বাংলাদেশের পরিস্থিতি উন্নতি করা যেত সেটা সম্ভব না। তো এইখানে আমরা দেখলাম যে উনি এই কর্মকাণ্ডটা করলেন, একটা আবেগ আপ্লুত পরিস্থিতি তৈরি করলেন। কিন্তু আমার মনে হয় না যে বাস্তবিক জিওপলিটিক্সে এখানে আবেগের কোনো মূল্য আছে। তো it's okay, fine, উনি করছেন, দেখা যাক কী হয়। তবে বর্তমানে বাংলাদেশ যে পরিস্থিতি মোকাবেলা করতে যাচ্ছে, সেখানে আমার মনে হয় না যে এই যে বিনিয়োগকারী যারা আসছে তারা বাংলাদেশে আসলে বিনিয়োগ করতে আগ্রহী হবে। বিশেষ করে যে ইলন মাস্কের স্টারলিংক নিয়ে তো অনেক ইয়ে হলো, তাই না? একেবারে ঢাক ঢোল পিটিয়ে, কিন্তু পরবর্তীতে দেখা গেল ইলন মাস্কের একটা ইন্টারনেট কানেকশন নিতে গেলে একজন মানুষকে মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা প্রথমেই বিনিয়োগ করতে হবে, কিছু অ্যাপারেটাস, টুলস এগুলো কিনতে হবে, এবং অতঃপর পার মান্থ একশো বিশ ডলার করে নাকি ইয়ে দিতে হবে, চার্জ দিতে হবে। যদিও ওই ইন্টারনেটের গতি খুব ভালো, একশো বিশ ডলার মানে পনেরো ষোলো হাজার টাকা পার মান্থ দিতে হবে, তাই না? তো বাংলাদেশের মানুষের ইন্টারনেটের যে সাধারণ মানুষের যেটুকু দরকার, তা তো ওই যে বাংলাদেশের মোবাইল অপারেটর কোম্পানিগুলা ভালোই দেয়। তো একজন মানুষ দুই তিনশো টাকা খরচ করে সারা মাসের জন্য ইন্টারনেটের নিরবচ্ছিন্ন সংযোগ তার মোবাইল ফোনে রাখতে পারে বা কাজ করতে পারে। সেখানে পনেরো ষোলো হাজার টাকা মাসে ফি দিয়ে স্টারলিংকের ইন্টারনেট কানেকশান নিবে এবং সেটা আবার নিতে গেলে ষাট সত্তর হাজার টাকা ডেপ্লয়মেন্ট খরচ করবে। মনে হয় না যে বাংলাদেশে খুব বেশি মানুষ সেটা করবে। অর্থাৎ স্টারলিংকের ব্যবসা যে এখানে আদৌ চলবে না, এটা কিন্তু বলে দেয়া যায়। তো ঢাক ঢোল পিটিয়ে যে সমস্ত বক্তব্য বিবৃতি দেওয়া হয়েছে, এগুলো আসলে কতটা ফলদায়ক হবে ভবিষ্যৎ বলে দিবে। হয়তো সরকারি অফিস আদালতে কিছু হয়তো স্টারলিংকের সংযোগ নিতে পারে ওই পর্যন্তই, কিন্তু প্রাইভেট লেভেলে খুব বেশি লোক এটার গ্রাহক হবে না, এটা একেবারে নিশ্চিত বলে দেওয়া যায়। তবে ভারত এখন কিন্তু আস্তে আস্তে শুরু করছে বাংলাদেশের এগেনস্টে পদক্ষেপ নেওয়া। এখন শুরু হলো এই ট্রান্সশিপমেন্ট বন্ধ। এখন বাংলাদেশ ভারতের ভারতকে যে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিত এটা বন্ধ করছে কিনা কে জানে, হয়তো করবে। বাট আমি কিন্তু নিশ্চিত বাংলাদেশ কিন্তু সাগরেও বিপদে পড়তে যাচ্ছে খুব তাড়াতাড়ি। খবর আপনারা শুনবেন যে বাংলাদেশের জাহাজকে হয়রানি করছে বঙ্গোপসাগরে, বুঝছেন? আর এই ধরনের হয়রানি করলে ওই বাংলাদেশকে রক্ষার জন্য চায়না এগিয়ে আসবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।